কাইয়াস প্রশ্ন করেছেন, কিভাবে বুকের ব্যথা দূর করব? আমার বয়স 21 চলতেছে। আমি প্রায় 7 বছর থেকে বালিশের সাথে বুক চেপে হস্তমৈথুন করি। এখন বুকের মাঝখানে খুব ব্যথা। ব্যথার ওষুধ খেলে বুকের সাইডের একটু ব্যথা কমে, কিন্তু মাঝখানের ব্যথাটা কিছুতেই ভালো হচ্ছে না। এমতো অবস্থায় কি করলে ব্যথা দূর হবে?
হস্তমৈথুনের অভ্যাস থাকলে ত্যাগ করুন, কারণ এটা নানানভাবে আপনার শারীরিক সমস্যা তৈরি করতে পারে। আর চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করা ঠিক নয়। যেহেতু বুকের মাঝখান থেকে ব্যথা হচ্ছে, তাই এটা হতে পারে বুকের মাংসপেশি থেকে আসা ব্যথা। আসলে এটার জন্য ভালো কোনো সাজেশন দেওয়া যায় না। আপনি দ্রুত কোনো বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন।
আনাস্তা প্রশ্ন করেছেন, আমার ভাইয়ের অনেক বুকের ব্যথা। আমার বড় ভাইয়ের অনেক বুকের ব্যথা। অনেক হাসপাতালে গিয়েছে এবং অনেক ডাক্তার আর অনেক টেস্ট করিয়েছে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো কোথাও কোনো টেস্টে কোনো সমস্যা ধরা পড়েনি। কিন্তু কেন? আর বুকের ব্যথাটাই বা হচ্ছে কেন?
আপনি এই ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারেন। এইসব রোগের হোমিওপ্যাথি সফলতার সাথে চিকিৎসা করে।
দার্জিলিং প্রশ্ন করেছেন, বুকের বাম পাশে শ্বাস নিতে বা ছাড়তে ব্যথা অনুভব হচ্ছে কাল থেকে, এটা কি সমস্যা?
একজন হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। বুকের ব্যথা নিয়ে অলসতা করা ঠিক না। হয়তো আপনার হার্টের বা বুকের কোনো সমস্যা থাকতে পারে। এখন অপেক্ষা না করে একজন বিশেষজ্ঞের এর শরণাপন্ন হন এবং চিন্তামুক্ত জীবনযাপন করুন। আশা করি দ্রুত সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ।
শাহাদাত কবির প্রশ্ন করেছেন, আমার ছোট বোনের বুকের মধ্যে ক্রিকেট বল পড়ে সেই স্থানে কালো হয়ে গেছে, ব্যথা এবং হালকা হালকা করে ওই জায়গায় চুলকাচ্ছে। এটার ভালো হওয়ার উপায়টা কেউ যদি বলতেন তাহলে খুব ভালো হতো।
ব্যথার জায়গাটায় ভালো করে ম্যাসেজ করতে হবে যাতে রক্ত চলাচল স্বাভাবিক হয়। নো পেইন বা নিক্স মলম লাগাতে পারেন।